শাওনদের বাসার সাথে টিনের ছাউনি দেওয়া ঘরে একজন কম বয়সী মহিলা থাকেন। হাতে গোনা কয়েক টাকা দিলে তিনি কাজ করে দেন। নিম্নবিত্ত সংসারে গৃহিণী সে। এই অল্প বয়সে তিন সন্তানের জননী। স্বামী রিক্সা চালক। একদিন কাজে গেলে তিন দিন ঘরে থাকে। এর জন্য নিত্য ঝগড়াঝাটি হয় হাসির সাথে। তবে ওর স্বামীর এসব গায়ে লাগে না। এর জন্য বাধ্য হয়ে জীবিকা নির্বাহের জন্য নিজেও কাজে নেমে পড়ে। আশেপাশের কয়েকটি ভাড়াটে বাড়িতে কাজ করে সে। তাছাড়াও মানুষের কথায় টুকিটাকি কাজ করে দেয়। কেউ খুশি হয়ে শখানেক টাকা দেয়, কেউ বাড়িয়ে দেয়। তবে শাওন টাকার উল্লেখ করেনি এখনও। বাজার থেকে ফেরার সময় তার সাথে দেখা হয়। তখন মিনমিনে স্বরে বলল, আপু, আপনি ফ্রি থাকলে একটু সাহায্য করতে পারবেন? শাওনের কণ্ঠধ্বনি শুনে বেশ চমকে গেল হাসি। রাস্তায় যাতায়াতের সময় বেশ কয়েকবার দেখা হয়, তবে কারোর সাথে কথা বলে না শাওন। আজকে নিজ থেকে এমন কথা বলছে, নিশ্চয়ই অতিমাত্রায় কোনো প্রয়োজন আছে। হাসি নিজেও মুখে মৃদু হাসি দিয়ে বলল, হ্যাঁ বলেন। শাওন বলল, মাছ কেটে দিতে পারবেন? আসলে সেজুতির হাত কেটে গিয়েছে, আপনি একটু সাহায্য করলে ভালো হতো। শাওনের কথায় সম্মতি দেয় হাসি। শাওন মুখে হাসির রেখা টেনে চুপচাপ ঘরে যায়। হাসি ওর পিছু পিছু যায়। হাসিকে দেখে আনোয়ারা বেগম ভ্রুকুচকে তাকালো শাওনের দিকে। শাওন তাকে উদ্দেশ্য করে বলল, মাছ কোথায় বসে কাটবে বলে দাও, সে কেটে দিয়ে যাবে। আনোয়ারা বেগম ব্যঙ্গাত্মক স্বরে বলল, মাছ কাটার জন্য মানুষ আনতে হয়? আনোয়ারা বেগমের কথা শুনে শাওন বলল, হ্যাঁ, সাহায্য লাগবে তাই আনতে হয়। শাওনের কথা শুনে কিছুক্ষণ চুপ থেকে আনোয়ারা বেগম বলল, বউ কই? শাওন শান্তভাবে বলল, ওর হাত কেটেছে, হাতে তেলের ছিটে পড়েছে, এই অবস্থায় এসব কিছু করতে পারবে না। আনোয়ারা বেগম রকচটা হয়ে বললেন, আমার মেয়েরা আসলেই ওর সমস্যা দেখা যায়। আনোয়ারা বেগমের কথা শুনে এবারে রেগে গেল শাওন। দাঁতে দাঁত চেপে বলল, অন্য কারোর সামনে চুপ থাকতে পারো না নাকি? কথা বললে হয় মা? কাউকে রাখার দরকার নাই, মাছগুলো আমি কেটে দিচ্ছি। ছেলের জন্য কাজের মেয়ে এনেছো, সে অসুস্থ থাকলে তো তার স্বামীকেই কাজ করতে হবে। শাওনের ব্যঙ্গাত্মক কথার মানে বুঝতে পেরে চুপ রইল আনোয়ারা বেগম। হাসির সামনে কিছু বলল না এখন। তার মেয়েরা আসলে সব কিছু শোনাবে। ছেলে পরিবর্তন হয়ে গেছে ওই দুই দিনের মেয়েটির জন্য। আনোয়ারা বেগমকে চুপ দেখে সেজুতিকে ডাকলো শাওন। তড়িঘড়ি করে সামনে এসে দাঁড়ালো সেজুতি। শান্তভাবে শাওন বলল, সব কিছু গুছিয়ে দাও, মাছ কেটে দিবে সে। সেজুতি আনোয়ারা বেগমের দিকে একবার তাকিয়ে রান্নাঘরে গেল। যা যা লাগে সব কিছু এনে ড্রয়িং রুমে রাখলো। রান্নাঘরের থেকে এখানে সুবিধা হবে, তাই ড্রয়িং রুমে বসেই মাছ কাটতে লাগলো।
রুমে যাওয়ার সময়ে হাসিকে উদ্দেশ্য করে শাওন বলে গেল, যদি সমস্যা না হয় আমাদের বাসায় টুকিটাকি সাহায্য করতে পারবেন? শাওনের কথায় সম্মতি দিল হাসি। শাওন স্বস্তির নিঃশ্বাস ফেলে রুমে চলে গেল। থমথমে পরিবেশে আনোয়ারা বেগম বললেন, সারাক্ষণ ভালো থাকে আর আমার মেয়েরা আসলেই দুনিয়ার অসুখ এসে ভর করে। আনোয়ারা বেগমের কথাগুলো যে সেজুতিকে উদ্দেশ্য করে বলা তা বুঝতে পেরেছে সেজুতি। এখানে হাসি থাকায় জবাব দিল না, চুপচাপ রুমে চলে গেল। সেজুতি ধীর কণ্ঠে বলল, আজকে তো অফিসে গেলে না? শাওন তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে বলল, আজকে আর যাওয়া হবে না, ছুটি নিয়েছি। শান্তভাবে সেজুতি বলল, ও ভাইয়ারা আসবে না? কি কি রান্না করতে হবে বলে দিও, এখন সব কিছু গুছাতে হবে। সেজুতির সামনে এসে শাওন বলল, এই হাত দিয়ে করতে পারবে সব কিছু? শাওনের কথায় হেসে দিল সেজুতি। শাওন কটমট করে তাকিয়ে বলল, আমি হাসি কিছু বলেছি? সেজুতি ওর মুখোমুখি হয়ে বলল, হয়তো। শাওন নিজের চুল নিজে টেনে বলল, কখন বলেছি নিজেই তো জানি না। সেজুতি কোনো ভঙ্গিমা না করে শাওনকে বলল, এই হাত দিয়ে কাজ করতে পারবো না, তাহলে কাজ কে করবে? দ্বিতীয় বিয়ে করে আনবে? সেজুতির কথা শুনে থতমত খেল শাওন। সেজুতি হাসছে। শাওন বাঁকা হাসির দৃষ্টি নিক্ষেপ করে বলল, কোনো ইচ্ছে অপূর্ণ রাখবো না। শাওনের কথায় হতভম্ব হয়ে গেল সেজুতি। শাওন হাসছে। সেজুতির ভীষণ রাগ হলেও চোখ মুখ খিচিয়ে খুব জোরে সোরে একটা নিঃশ্বাস ফেলল। মূলত শাওনকে ইঙ্গিত দিচ্ছে, মুখে কিছু বলেনি, অথচ তার নিঃশ্বাসের শব্দ শাওনের কানে পৌঁছে দিয়েছে যে সে ভীষণ রেগে গিয়েছে। সেজুতির এমন কাণ্ড দেখে ফিকলে হাসি দেয় শাওন। মাছ কেটে ঘর মুছে দিল হাসি। শাওন তিনশত টাকা দিল এবং প্রতিদিন টুকিটাকি কাজ করে দিবে, এর জন্য মাসিক বেতন ঠিক করলো। সেজুতি রান্নাঘরে ব্যস্ত হয়ে আছে। বেশ কিছুক্ষণ পরে শাওনের বোন, বোন জামাই, ভাগ্নে ভাগ্নি আসে। তাদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল আনোয়ারা বেগম। কিন্তু হাতের কাজ কেউ করে না, সব কিছু সেজুতি গুছিয়ে সম্মুখে দিচ্ছে। সোফায় সবাই বসে আছে। সেজুতির রান্নাঘর থেকে সব কিছু গুছিয়ে দিচ্ছে আর শাওন নিয়ে আসছে। শাওনের মেজবোন নুডলস মুখে দেওয়ার পরে বলল, কোনো স্বাদ নেই, মনে হচ্ছে শুধু পানিতেই সিদ্ধ করে রেখেছে। শাওনের মেজ দুলাভাই তার বউকে উদ্দেশ্য করে বলল, খারাপ লাগছে কই, সবার রান্নার স্বাদ যে এক হবে এমন তো নয়। শাওনের দুলাভাইয়ের মুখে এমন কথা শুনে শাওনের মেজ বোন কপাল কুঁচকে ফেলল, মুখ থেকে কোনো জবাব বের করল না। বেশ কিছুক্ষণ পরে সেজুতি সবার সামনে এসে সালাম বিনিময় করলো। আনোয়ারা বেগমকে উদ্দেশ্য করে বলল, আম্মা পোলাও আপনি করে দিয়েন, আমার রান্না ভালো হয় না, ভিজে ভিজে হয়ে যাবে, তখন সবার না খেয়ে থাকতে হবে।
সেজুতির কথা শুনে শাওনের দুলাভাইরা বলল, রান্না করতে করতেই হয়ে যাবে, আমরা ঘরের মানুষ, আমাদের নিয়ে ভাবতে হবে না। তাদের কথা শুনে গলা খাঁকড়ি দিয়ে সেজুতি বলল, আপনের থেকে পর ভালো হয় ভাইয়া, তারা একবার কথা শুনিয়ে চুপ থাকে, কিন্তু আপনারা সব সময় ইশারা ইঙ্গিতে কথা শোনাতেই থাকবে। সেজুতির কথা শুনে শাওনের বড় বোন বলল, কথাটি ইঙ্গিত করে বললা? তার ছেলে হাসি দিয়ে সেজুতি বলল, যদি মনে করেন ইঙ্গিত করেছি তাহলে তাই। নুডলস ভালো হয়নি তার জন্য কথা শুনতে হলো, পোলাওয়ের জন্য তো আমার বাড়ির মানুষের কাছে বিচার যাবে। শাওনের বড় বোন বলল, ও তো একটু এমনই, ওর কথায় গায়ে লাগাতে নেই। এবারে সেজুতি তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে বলল, হ্যাঁ ঠিক বলেছেন আপু, ছোট ভাইয়ের থেকেও আট নয় বছরের মেয়ে যখন বউ হয়ে আসে তখন সে বৃদ্ধ হয়ে যায়, আর ছোট ভাইয়ের থেকে তিন চার বছরের বড় বোন বাচ্চা থাকে, তাদের কথার গায়ে লাগাতে নেই, এমনটাই তো। সেজুতির কথা শুনে উচ্চস্বরে শাওন বলল, সেজুতি এখানে আপাতত তোমার কোনো কাজ নেই। শাওনের কথায় কটমট করে সেজুতি বলল, হ্যাঁ যাচ্ছি, আমার স্বামী ভয় পাচ্ছে, ব্যাপারটা আমারই দেখতে হবে। কথাটি বলে ঝামটি মেরে সেজুতি চলে গেল। শাওনের দুলাভাইয়েরা আহাম্মক হয়ে বসে আছে নিজেদের বউয়ের জন্য। শাওন হাতের মুষ্টি বদ্ধ করে চুপচাপ বসে আছে। আনোয়ারা বেগম বললেন, দেখেছ সব কিছু কেমন মুখে মুখে কথা শোনাচ্ছে, এরপরেও আমার ছেলে বলবে ওর কোনো দোষ নাই। আনোয়ারা বেগমের কথা শুনে শাওন বলল, এখানে সেজুতি নিচ থেকে তো কিছু বলল না মা, তোমাদের কথার প্রসঙ্গে ওর জবাব দিতে হয়েছে। শাওনের বড় দুলাভাই শাওনকে উদ্দেশ্য করে বলল, চুপ থাকো। আনোয়ারা বেগম বললেন, শ্বশুর বাড়ি আসছে, কাজ না জানলে তো কথা শুনবেই, এত তেজ দেখানোর কি আছে? আনোয়ারা বেগমের এমন কথায় চুপ হয়ে যায় শাওনের দুলাভাইরা। এই একটি কথাই নিত্যদিনের ঝামেলা ছিল। ঘুরে ফিরে কথাটি ভুক্তভোগীরা অন্যদের শুনিয়ে দেয়, তাও আত্মগৌরবের সহিত। অথচ কোনো সময় এই কথাটি শোনার সাথে সাথে মহাকাণ্ড বয়ে যেত ঘরে। আনোয়ারা বেগমের কথা শুনে শাওন বলল, কাজ করানোর জন্য ছেলে বিয়ে করিয়েছ, ওর তো কোনো চাওয়া পাওয়া নেই, বেতন তো দিচ্ছে না কেউ, তাহলে কথা শুনবে কেন দিন রাত খাটুনির পরে? অন্ততপক্ষে বয়স তো দেখবে। হাত কেটে গিয়েছে মেয়েটির, হাত দিয়ে কিছু খেতে পারে না, তবুও কাজ করে যাচ্ছে সে। ভালো হোক কিংবা খারাপ হোক, তার জন্য কথা শোনাতে হবে? এটা তো কোনো রেস্টুরেন্ট না যে রান্না সুস্বাদু হতেই হবে, না হলে মানুষজন আসা বন্ধ করে দিবে, লোকসান হবে। ও এ বাড়িতে এসেছে ওর স্বামীর জন্য, কিন্তু তোমাদের পক্ষপাতিত্ব করতে করতে ও নিজের স্বামীকেও উপহাস করে। কথায় কথায় খোঁটা শুনতে হয় তোমাদের জন্য। আমাকে কি রক্তে মাংসে গড়া মানুষ মনে হয় না কারো? আমি একজন মানুষ না, যার যখন ইচ্ছে আমাকে নিয়ে উপহাস করা যায়? শাওনের কথা শুনে চুপ হয়ে গেল সবাই। শাওনের বড় দুলাভাই ওর কাঁধে হাত রেখে শান্ত হতে বলল। শাওন নিশ্চুপ হয়ে বসে আছে। আনোয়ারা বেগম বিড়বিড় করতে করতে চলে গেল।
রান্নাঘর থেকে সব কিছুই শুনতে পেয়েছে সেজুতি। হঠাৎ এভাবে রিয়্যাক্ট করবে বুঝতে পারেনি। এত রেগে গেল কেন? তখন বিদ্রুপ করে যে কথাটি বলেছিল তার জন্য আজকে মেহমানদের সামনে হয়তো এমন কথা বলা উচিত হয়নি। সবার সামনে ওর ব্যঙ্গাত্মক কথার জন্য লজ্জা পেতে হয়েছে, যার জন্য এমন রেগে গেল শাওন। তাছাড়া এমন ছেলেদের মাঝে মাঝে লজ্জাও দিতে হয়, না হলে মুখের বুলি ফুটে না কখনোই। আজকে কিছু বলা উচিত ছিল শাওনের বোনদের, যেটা সেজুতির খোঁচা লাগানো কথার জন্য রেগে মেগে বলে দিল শাওন। এর পরিণাম ভালো কিংবা ঝাঁঝালো হতে পারে তা জানে না সেজুতি। এসব ভাবতে ভাবতে খুব জোরে সোরে একটা নিঃশ্বাস ফেলে রান্না করতে লাগলো। মাছ, মাংস, সবজি রান্না শেষে পোলাও রান্না করলো। তবে সব রান্নার আগে সেজুতির মায়ের কাছে ফোন কল দিয়ে রেসিপি জেনে নিয়েছিল। রান্না মোটামুটি হলেও আতঙ্কে আছে, না কি হতে পারে দ্বিধায় পড়ে গিয়েছে। ভালো যে হবে না অন্য সবার মতো তা জানে সেজুতি। তবে যে কোনো রান্নায় যদি পরিশ্রম দিয়ে করে তাহলে খাওয়ার উপযোগী তো নিশ্চয়ই হবে। সবার রান্নার স্বাদ তো এক রকমের হয় না, আলাদা আলাদা হবে। তাহলে এই একটি কথা সবাই বুঝতে পারে না কেন? কেউ কিছু না জানলে তাকে শিখিয়ে দিতে হয়। মেয়েরা মায়ের হাতে অর্ধেক শিখে, বাকি অর্ধেক শ্বশুর বাড়ি এসে শিখে। অথচ সেসব না করে কথার পর কথা শুনিয়ে যাচ্ছে। এটাই কি নিয়ম? যে কোনো কিছুতে দায় সারা হয়ে মিনিটের পর মিনিট কথা শুনিয়েই যাবে। সবাই তো চুপচাপ হয়ে থাকতে পারে না। সেজুতির মতো কিছু কিছু মেয়েরা মুখের উপরে জবাব দেয়, ফলস্বরূপ নানা ধরনের উপাধিতে ভূষিত হয়। তবে এসব উপাধি সেজুতি ছোট থেকে পেয়ে এসেছে, তাই যে কারো কথাকে গায়ে লাগায় না। কিন্তু শাওন কিছু বললে মুহূর্তের মধ্যে টলমল চোখ স্পষ্ট ভেসে ওঠে। ভালোবাসা হয়তো এমনই হয়, তবে সেজুতি নিজ থেকে কখনোই ভেঙে পড়ে না। কেউ কিছু বলবা আর সব কিছু মুখ বুজে সহ্য করে যাবে এমন নয়। তার উত্তর সে দিয়েই আসবে লোক সম্মুখে, হোক প্রিয়জন নয়তো প্রয়োজন। প্রিয়জন আর প্রয়োজন এই দুটি শব্দকেই একটি পয়সার এপিট ওপিট বলা যায়। প্রয়োজন আছে বলে প্রিয়জনকে চেনা যায়, প্রয়োজনের ঘট পূর্ণ করেই প্রিয়জন হয়ে ওঠা যায়। প্রয়োজনের পরিসর পূরণ করার জন্যই প্রিয়জনের এত কদর। তবে লোক দেখিয়ে যে প্রিয়জন হওয়ার চেষ্টা করে তার থেকে অধম আর কেউ নেই। এত ছোট্ট পার্থক্য যে বুঝতে পারে মূলত সে ব্যক্তি সুন্দর জীবন লাভ করতে সক্ষম। অন্ততপক্ষে কারো ধোকার সম্মুখীন তো হতে হবে না। তবে এতদিন এই দুটো শব্দ নিয়ে বেশ দ্বিধায় ছিল সেজুতি। মাঝে মাঝে শাওনের পরিবর্তন, আবার মাঝে মাঝে অন্যরকম হয়ে যাওয়া, এসব নিয়ে বেশ দ্বিধায় ছিল। তবে আজকের শাওনকে দেখে সব কিছু স্পষ্ট হয়ে গিয়েছে। আজ স্পষ্ট বুঝতে পেরেছে সেদিন সেই ছোট সেজুতির প্রিয়জন আর প্রয়োজন এই দুটো শব্দকে ঘিরেই একজনের বসবাস।
সব কিছু রান্না হয়ে গেল, কিন্তু আনোয়ারা বেগম আসেনি একবারের জন্য, না এসেছে তার দুই মেয়েরা। সেজুতিরও কোনো অভিযোগ নেই, বাড়ির বউ, তাই অতিথি আপ্যায়নের ব্যাপারটা তারই দেখতে হবে। ডাইনিং টেবিলে সব কিছু গুছিয়ে রাখছে। এখন হাতের ব্যথা তেমন একটা নেই, সেটা হয়তো ক্ষণিকের ব্যথাই ছিল, কিন্তু শাওনের যদি সঙ্গ না থাকতো তাহলে হয়তো হাতের ব্যথার পরিবর্তে মনের ব্যথার দীর্ঘস্থায়ী হতো। ডাইনিং টেবিলে সবাই অপেক্ষা করছে সেজুতির। দুই মেয়ে জামাই শাওনকে আগে খেতে বলা হয়েছিল, তবে তিনজনে কেউই খায়নি, সবাই একসাথে খাবে এমনটাই বলেছে। এখানে সবাই ঘরের মানুষ, তাহলে আলাদা আলাদা খাওয়ার প্রশ্নই ওঠে না। বিশেষ করে শাওনের মেজ দুলাভাইয়ের কথা ছিল সবাই একসাথে খাবে। আনোয়ারা বেগম ও তার মেয়েরা সব কিছুই বুঝতে পেরেছে। এখানে পরিবারের সবাই আছে, শুধু সেজুতি নেই। সেজুতির জন্যই এমন অপেক্ষা সবার, তাই খাওয়ার সময়ে বেশি একটা কথা বাড়ালো না। কিছুক্ষণ পরে সেজুতির দেখা মিলল। গোসল করে নামাজ আদায়ের পরে এখানে আসা। তবে শাড়ি পরিহিত মাথায় কাপড় জড়ানো এক নারী সম্মুখে দাঁড়িয়ে আছে সবার। মুখে এক চিলতে হাসির রেখা টেনে সম্মুখে গিয়ে দাঁড়ালো সেজুতি। ঝাল এই শব্দটির জন্য খেতে পারছে না শাওনের বড় দুলাভাই। বাচ্চাদেরও সমস্যা হচ্ছে। নতুন কিনে আনা মরিচ গুঁড়ার জন্য এতটা আন্দাজ করতে পারেনি। নিম্নস্বরে কথাটি বলেই ঢোক গিলল সেজুতি। সেজুতির কথা শুনে কটমট করে তাকায় আনোয়ারা বেগম। সেজুতি কিছু বলে না। শাওনের বড় বোন বলল, আশিকের আব্বু তো ঝাল খেতে পারে না, সেটা তো জানার কথা সবার। তার কথা শুনে শাওনের দুলাভাই বলল, ফুপাতে ফুপাতে না খেলে শান্তি লাগে না, আজ না হয় তেমনই খেলাম, কি বলেন ভাবি? কথাটি বলেই তিনি হেসে দিলেন। তার কথা শুনে কপাল কুঁচকে তাকালো তার সহধর্মিণী। তবে ঠাট্টার ছলে সবকিছু পাঞ্চে করে দিল শাওনের দুলাভাইয়েরা। তাদের বউদের সম্পর্কে জানা আছে, সব কিছুতেই গন্ডগোল করে শান্তি পায় এরা। খাটে মাথা ঠেকিয়ে বসে আছে শাওন। তার সামনে ওর ভাগ্নেকে নিয়ে বসে আছে সেজুতি। আর চোখে শাওনের দিকে তাকাচ্ছে যে চাহনিতে বিশাল এক চাওয়া পাওয়া স্পষ্ট। তবে আজকে কোনোরকম হাসি ঠাট্টা করার মুডে নেই শাওন। সকাল থেকেই মন মেজাজ অগোছালো হয়ে আছে, এমনকি কটূক্তি কথাও হজম করতে হয়েছে। বিয়ের পরে ছেলেরা পরিবর্তন হয়ে যায়, বিবেক বুদ্ধি সব লোপ পায়, এমন কথার সম্মুখীন হতে হয়েছে আজ। শাওনকে নীরব দেখে সেজুতেও চুপ হয়ে আছে, শুধু মাঝে মাঝে আশিকের সাথে খেলছে, হাসছে। সেজুতি যেমন নিজে চুপ থাকতে পারে না, তেমনি অন্যকে চুপ দেখতে পারে না। অন্য কোনো কারণ হলে ঠিকই খুশিয়ে কথা বলাতো, কিন্তু আজকে বাড়াবাড়ি হয়ে যাবে। এমনিতেই সকালে ওর জন্যই এমন অবস্থা হয়েছে, তাই আর কোনো ঝামেলা করতে চায় না। নিশ্চুপ হয়ে নিজেও নীরবতা পালন করছে। আনোয়ারা বেগম ও তার দুই মেয়ে একসাথে মিটিংয়ে বসে আছে। মূলত বড় মেয়ের শ্বশুরবাড়িতে ঝামেলা হয়েছে, সেসব নিয়েই কথাবার্তা চলছে। বড় মেয়ের শাশুড়ি ভালো না, সারাক্ষণ পায়ে পায়ে দোষ ধরবে। একটা সন্তানের মা হয়েছে, এখনো নতুন বউদের মতো দোষ ধরে যাচ্ছে। এসব নিয়ে ঝগড়াঝাটি হয়। তাছাড়া বড় মেয়ের শাশুড়ি অসুস্থ হয়েছিল, তখন দেখাশোনা করেনি, এর জন্য সে পরিবারে লঙ্কাকাণ্ড বয়ে গেছিল।
বড় জামাইয়ের সাথেও তর্কাতর্কি হয়েছে। আনোয়ারা বেগমের মেজো মেয়ে একটু অন্য ধাঁচের। তার শ্বশুরবাড়িতে শাশুড়ি ঝামেলা নেই, সেখানে তার সাথে কেউ পেরে ওঠে না, না পায়ে পায়ে লাগতে আসে। ছোট ছেলের বউ বলে কথা, সব দোষ বড় জা আর ভাসুরের। তার ক্ষেত্রে উল্টো কাহিনী হয়, সে শাশুড়িকে দেখতে পারে না। দুই মেয়ের শ্বশুরবাড়ি কাহিনী শোনার পরে সেজুতির কথা উঠল, একমাত্র ছেলে আর একমাত্র ভাইয়ের জন্য কিনা শেষ পর্যন্ত দেখে শুনে একটা বেয়াদব অভদ্র মেয়ে নিয়ে এসেছে। কাউকে সম্মান দিয়ে কথা বলে না, এমনকি নিজের স্বামীকেও আজ অন্য বাড়ির ছেলেদের সামনে অপমান করলো। সাওন নাকি ভয় পাচ্ছে, এটা বলা উচিত ছিল ওর।